মন্ত্রীর গড়ে কোটি কোটি টাকা বরাদ্দ নির্মিত কঠিন বর্জ্য ব্যবস্থার দুর্নীতির ছায়া। ঘটা করে এলাকায় আবর্জনার সমস্যা দূরীকরণ এবং পরিবেশ দূষণ থেকে কঠিন বর্জ্য ব্যবস্থার শিলান্যাস করেছিল এলাকারই বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী। তারপরে অনেকটা দিন অতিক্রান্ত হয়ে গেছে। মাঝে কয়েকদিন আবর্জনা সংগ্রহ করার জন্য বাড়িতে টোটো গেলেও সেই পরিষেবা বন্ধ। কঠিন বর্জ্য ব্যবস্থার সামনেই জমে রয়েছে আবর্জনার পাহাড়। সমগ্র এলাকায় রাস্তার ধারে রাস্তার উপরে ছড়িয়ে ছিটিয়ে আবর্জনা। এমনকি মন্ত্রীর দলীয় কার্যালয় ঢিলছোড়া দূরত্বে আবর্জনা স্তূপ। তবে কী কারণে এত টাকা ব্যয় করে কঠিন বর্জ্যের ব্যবস্থা করা হলো, প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। টাকা নয়ছয় করা হয়েছে, অভিযোগ বিজেপিরও। যদিও এই অভিযোগ অস্বীকার করে সাফাই গিয়েছে তৃণমূল। শুরু হয়েছে রাজনৈতিক চাপাউতোর। মালদার হরিশ্চন্দ্রপুরে খোদ ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের সামনেই জমা হচ্ছে এলাকার বিভিন্ন হোটেলের উচ্ছিষ্ট ময়লা আবর্জনা, ছড়াচ্ছে দুর্গন্ধ। কিন্তু উদাসীন প্রশাসন। গোটা কোটি কোটি টাকা খরচ করে হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের সদর এলাকায় তৈরি হয়েছিল ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রকল্প, কিন্তু প্রদীপের নিচেই অন্ধকার। আর এই প্রকল্পের গেটের সামনেই রাজ্য সড়কের ওপর দিনের পর দিন জমা হচ্ছে সদর এলাকায় বিভিন্ন হোটেলের উচ্ছিষ্ট সহ ময়লা আবর্জনা। দুর্গন্ধে জেরে রাস্তা দিয়ে চলাফেরা করা কঠিন হয়ে পড়েছে। দিনের পর দিন খোলা আকাশের নিচে এই ময়লা আবর্জনা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে চারিদিকে। বাসিন্দারা এই নিয়ে বারবার অভিযোগ করলেও কোনো হেলদোল নেই পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসনের। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পরিষ্কার পরিচ্ছন্ন, নারী ভুটি এখানে যেখানে সেখানে পড়ে থাকছে। প্রকল্প যেখানে আছে ওর পাশে তো নোংরা আবর্জনা পড়ে আছে, তো এগুলো কি পরিষ্কার হবে?
মানে এইভাবেই গোটা এলাকা, সদর এলাকা, মানে সব জায়গায় নোংরা আবর্জনা।
গোটা এলাকায় পরিষ্কার অপরিষ্কার হয়ে আছে। এটা হলো শহীদ মোড়, শহীদ মোড়ে তো এই নোংরা আবর্জনা, যা ফেলতে কোনো কাজই হচ্ছে না। এই যে গাড়ি দিয়েছে পঞ্চায়েত থেকে দুটো গাড়ি, নিজেরা ওই বাড়ির বাড়ির নোংরাগুলো যারা ফেলছে ওরাই নিয়ে চলে যাচ্ছে। এগুলো পরিষ্কার করার দেখার কেউ নাই তো। হ্যাঁ, গাড়ি দিয়েছে দুটো।
উঠাচ্ছে না, গাড়ির লোক নিজেরা উঠাচ্ছে না।
তো কারা ওঠাচ্ছে তাহলে?
বাড়ির বাড়ির যেগুলো ধারি করে রাখছে ক্যারি ব্যাগে, ওগুলোই ফেলে দিচ্ছে, ওরা গাড়ি থেকে নামে না। গাড়ি দেওয়া হয়েছে পঞ্চায়েত থেকে দুটো, কিন্তু ওরা নোংরা হাত দিয়ে উঠাবে না।
মানে কোনো কাজ করে না।
না, আমাদেরকে উঠিয়ে দিতে হবে, তারপর ওরা নিয়ে গিয়ে ওখানে ফেলবে। প্রচুর আছে, ড্রেন ভরে আছে, কোনো এই প্রকল্পতে কোনো লাভই নাই।
তাহলে।
কিসের জন্য এত টাকা যে মানে ধ্বংস হচ্ছে কে জানে। এই তো হচ্ছে, সরকারি টাকা থাকছে না তো, এটা ওটা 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 করে সব লোককে দেখাচ্ছে, ব্যাস এভাবে পড়ে থেকে যাচ্ছে। সঞ্জীব রায়, আমি এখানকারই বাসিন্দা।
এই যে সরকারের সরকারের একটা প্রকল্প আমাদের হরিশ্চন্দ্রপুরে যেটা করেছিল এক কোটি টাকা ব্যয় করে, যে হরিশ্চন্দ্রপুরের নোংরা আবর্জনা প্রতি বাড়ি বাড়ি থেকে নিয়ে গিয়ে এক জায়গায় ফেলবে, সেখান থেকে একটা ইয়ে করবে, কিন্তু চারিদিকে তো নোংরা আবর্জনা পড়ে আছে, পরিষ্কারের নামে তো কোনো ই নাই। এই টাকাটা নয় ছয় হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যতগুলো এদের ই করছে, প্রতিটা এরা খালি টাকা মারার জন্য করছে, কাটমানি খাওয়ার জন্য। নেতা থেকে মন্ত্রী থেকে আরম্ভ করে সবাই এই অবস্থা করেছে। প্রকল্প করেছে সেই জায়গাটাই পরিষ্কার আছে, আশেপাশে চারিদিকে নোংরা পড়ে আছে, প্রকল্পের সামনে মেন রাস্তায় নোংরা পড়ে আছে। প্রতিটা মানুষ দেখছে, মানুষ দেখেও কিছু করার নাই। এই সরকারটাই এরকম। এই প্রকল্পের নামে এখান থেকে এখানকার উপর থেকে নিচ পর্যন্ত এই টাকা এরাদের পকেটে যাচ্ছে। এখানকার মন্ত্রী ঢাক ঢোল পিটিয়ে উদ্বোধন করেছিল, ওটাই স্যার, তারপর আর দেখা যায় না। এই প্রকল্প কিভাবে চলছে কি চলছে না সেটাও তো দেখার কোনো লোক নাই। মন্ত্রী না দেখছে, না তার দলবল দেখছে, ওদের টাকা ঠিক মতন ঢুকলেই হলো পকেটে। আমার নাম তপন দাস, আমি হরিশ্চন্দ্রপুর থানাবাসী।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।